গ্রিন কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের ঘাড়ে যাবে টপটা, একদম পার্লের টার্সেল করা রয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, এই দুইটার হবে না, একদম পিন আপ করা রয়েছে। উপরে টপটা মানে মেয়েটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, হলুদে কিন্তু করবেন তারা হচ্ছে আমার কালারটা তো মাশাআল্লাহ আরো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য আজকে শাড়ির কালেকশন নিয়ে। এটা রেডি শাড়ি কালেকশন থাকবে। আগে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3/3। আর এই তিনটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা অনলাইনে নিতে যাচ্ছেন এখান থেকে কিন্তু মানে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। চারটা কালার থাকবে টোটাল। ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা colour, sea green colour. Wow, অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু নিচের পোর্শনটা স্কার্ট হিসেবেও পরতে পারবেন, দেন এটা কিন্তু রেডি মানে শাড়ি হিসেবে আপনারা ক্যারি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর ঘেরের মধ্যে থাকবে, ক্রেপের মধ্যে আছে কিন্তু, পিওর জর্জেটের মধ্যে, সফট জর্জেট। এটা হচ্ছে কোমর অনেক সুন্দর করে কিন্তু সিলভার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, স্টোন ওয়ার্কের কাজ আছে। আর পুরোটাতে কিন্তু ক্রেপ করা, ক্রেপের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন এগুলো কিন্তু স্টোন, একদম জিরো সাইজের স্টোন। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কিন্তু দেখেন গর্জিয়াস করে কিন্তু কাজ করা রয়েছে, একদমই মানে ভারী করে কিন্তু পিটানো ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা রয়েছে। আর এটা হচ্ছে আঁচলের যে পোর্শনটা ওইটা থাকবে। আচ্ছা আমি দেখাই, এই যে দেখেন, ও এখানে হচ্ছে পিন আপ করা আছে। এটা হচ্ছে ঘাড়ে যাবে, দেন এটা হচ্ছে থাকবে পিছনে, মানে ব্যাক সাইডে থাকবে। আঁচল থাকবে হচ্ছে এটা, আর এটা জাস্ট ঘুরিয়ে পড়তে হবে। ডল থাকলে দেখাইতে পারতাম, বাট এটা তো নেই যেহেতু, এটা যারা মানে ইউজ করে তারা বলতে পারবে, আপুরা বলতে পারবে। এটা হচ্ছে টপটা, একদমই গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে। জাস্ট দেখেন পুরোটাতে ভরাট করে ঝাড়খান স্টোনের কাজ করা রয়েছে, মিরর ওয়ার্কের কাজ রয়েছে, মানে কোনো কমতি নেই কাজের কারণে কিন্তু দেখেন ভিতরে যে কালারটা এটাই বোঝা যাচ্ছে না, এত সুন্দরভাবে কাজ করা। নিচে হচ্ছে অনেক সুন্দর করে পার্লের টার্সেল করা রয়েছে। এটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর ফিতা দেওয়া রয়েছে, আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। অবশ্যই এটা বডি সাইজ করে নিতে হবে। কত আছে এটা?
এটা নর্মাল 46 পর্যন্ত দেওয়া যাবে একবার সর্বোচ্চ।
সর্বোচ্চ 46 আছে, আর এর নিচে যাদের লাগবে তারা ওয়াল্টার করে নিতে হবে, তাদেরকে ওয়াল্টার করে নিতে হবে।
কোয়ার্টার করে
ওকে, তো এটা হচ্ছে বাকি যে কালারগুলো আছে ওগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে একটা মেরুন বা মেজেন্ডা কালার বলতে পারেন, এটা মানে অনেক সুন্দর একটা কালার, মেজেন্ডা কালারই বলা যায়, মানে যে যেটা বলে, বাট কালারটা কিন্তু অনেক সুন্দর।
রানী গোলাপি
এই দুইটার মধ্যে আর কি ম্যাচ করে এই কালারটা। এই যে দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে যারা শাড়ি পরতে চান না তারা এটা নিয়ে নেবেন, একদম শর্টকাট, জাস্ট 1 মিনিট শাড়ি পরে ফেলবেন। যেহেতু এটার আঁচলটা একদমই পিন আপ করা রয়েছে, আপনাদের আঁচলেও কিছু করতে হবে না, একদম পিন আপ করা রয়েছে। এটা হচ্ছে কাঁধে উঠাই দিলে দেন এটা হচ্ছে তো আর কুচি এখানে দেওয়াই আছে, আর কিছু করতে হবে না। খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনটা, আঁচলটাও কিন্তু খুব সুন্দর, মানে কাপড়টা এত পরিমাণ সফট, জর্জেট হলো খুবই সফট, মানে আছে না যে র্যাশ হয়ে যাবে এরকম কিছু হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের টপটা, মানে মেরুন কালারের যেটা, এটার টপটা খুবই সুন্দর কিন্তু। আর এটা স্লিপেও কিন্তু পার্লের টার্সেল করা রয়েছে, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত থাকবে? এটা ব্যাক সাইড 6500 টাকা প্রাইস থাকবে এটার রিটেল প্রাইস।
6500 টাকা। জি,
যদিও যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে কন্ট্রাক্ট করে নেবেন। এটার সাথে কিন্তু একটা বেল্টও আছে, শুধু এটা না, সবগুলোর সাথে বেল্ট হবে। যারা নেবেন তারা পেয়ে যাবেন, পার্সেলের সাথে আমরা একটা করে বেল্ট গিফট করে দেব। এটা হচ্ছে আরেকটা, প্রাইসটা থাকবে সেম 6500 টাকা প্রাইস থাকবে।
6500।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, হলুদে কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর একটা কালার, একদম মাস্টার্ড কালার হলেও কালারটা কিন্তু খুবই সুন্দর। আর কাজের ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটার কাজের ফিনিশিং দেখেন। এটা ব্যাক সাইডটা দেখি, front side back side same to সেমই কাজ করা। এই যেটা ব্যাক সাইড, আর জাস্ট ফ্রন্ট সাইডটা বুঝবেন তো, এই যে এখানে হচ্ছে আঁচলের যে পোর্শনটা দেওয়া রয়েছে এভাবে বোঝা যাবে। কিন্তু কাজের ফিনিশিং, সেলাই ফিনিশিং এর কি বলবো, একদম অরিজিনাল যে বোঝাই যাইতেছে, খুবই সুন্দর। এই ইয়াটা কিন্তু খুব সুন্দর, মানে এই জিনিসটা দেখে অনেক ভালো লাগতেছে। প্রাইস সেম থাকবে 6500 টাকা।
6500।
যারা অনলাইনে নেবেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, তাহলে প্রাইস এবং সব ডিটেলস পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এটার সাথেও বেল্ট আছে, এটা পরার পর অনেক সুন্দর লাগবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নতুন আপডেট যে কালেকশনগুলো সেগুলো যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওয়াও, এই কালারটা তো মাশাআল্লাহ আরও অনেক সুন্দর। আর পাউডার ব্লু টাইপ একটা কালার, খুবই সুন্দর, স্কাই কালার বলেন অনেকে এটাকে, সুরমা অ্যাশ কালারও বলতে পারেন, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কাজ, স্টোনের কাজগুলো জাস্ট দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। 6500 টাকা প্রাইস থাকবে।
জি,
আমাদের ফেসবুক পেজে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করা হয় এবং লাইভেও আসা হয়। যারা হচ্ছে জানেন না Fashion Ka Ghar ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ছিল আমাদের কালেকশন, এটা লাস্ট ওয়ান কালারটা ছিল খুবই সুন্দর। যাদের ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন।
প্রাইসটা আরেকবার বলুন।
প্রাইসটা থাকবে 6500, 6500 টাকা প্রাইস থাকবে।
6500।
শপের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 3/3। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন এই তিনটা নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।